বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রান্না করেছি হচ্ছে শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এটা অনেক মজাদার এবং টেস্টি একটা খাবার, আর গরমের মধ্যে ঠান্ডা। আসুন দেখা যাক কীভাবে তৈরি করি। এর জন্য আমি প্রথমে নিয়েছি কিছু শসা। শসাগুলোকে আমি সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। আর নিয়েছি কিছু চিংড়ি মাছ। এই দুটো উপকরণ দিয়ে আমি এগুলোকে রান্না করব। তো আমি প্রথমে শসাগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। ছিলে পরে এগুলোকে পিস পিস করে কাটবো, একটু বড় সাইজের করব যাতে মুখে লাগে। এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে চার পাঁচ টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি দিয়ে দিব আটটা দশটা কাঁচামরিচ। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে তারপরে আমি দিয়ে দিব আমার মশলাগুলো। এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো। দিয়ে আমি নেড়ে চেড়ে আমার চিংড়ি মাছগুলোকে ঢেলে দিব। তো চিংড়ি মাছগুলোকে দিয়েও আমি একটু নাড়া দিব। নাড়া দিয়ে তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি এটার সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে অল্প পরিমাপে পানি দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব আমি আমার সেই শসাগুলো। শসাগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দুই তিনবার করে আমি ঢাকবো আর হলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। দেওয়াটা হয়ে গেলে আমি এরপরে যখন আমার শসাটা একটু সেদ্ধ হয়ে যাবে, যেই পজিশনে চলে আসবে, তখন দিয়ে দিব পানি পরিমাণ মতো। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে বলক আসার অপেক্ষায় থাকবো। তো যখন আমার এটা বলকও চলে আসছে আর সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে আমি এটাকে পরিবেশনের জন্য চলে যাব। আসলে শসা চিংড়ি মাছটা হচ্ছে একটা সুষম খাবার, এই গরমের জন্য একবারে উত্তম একটা খাবার। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। এখন আমি পরিবেশন করব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এর মধ্যে দিয়ে আজকের রেসিপিটা শেষ হয়ে গেল।